দিব্যার অফিসে এসে দিব্যাকে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা স্বয়ংভূকে বলে, তুই না কোনো চিন্তা করিস না বাপ, আমি জ্যাস সান্যালের দায়িত্ব পালন করব, আমি আমার মায়ের খেয়াল রাখবো, তুই একদম ভাববি না, আমার মাকে না কেউ ছুতেও পারবে না। এই বলে দুর্গা চলে যেতে লাগলেই তখন জগদ্ধাত্রী দুর্গার হাত ধরে ফেলে। তখনই দুর্গা জগদ্ধাত্রীর দিকে তাকায়। ওইদিকে কৌশিকী স্বয়ংভূ দুজনেই এই কাণ্ড দেখে খুশি হয়ে যায়। তারপরেই দুর্গা জগদ্ধাত্রীর কাছে বসে আর বসে বলে, মা তুমি চিন্তা করছো আমার জন্য? একদম চিন্তা করো না, আমি না তোমার কিচ্ছু হতে দেবো না, কিচ্ছু না, তোমাকে আমি 10 হাত দিয়ে রক্ষা করব। তুমি ভেবো না মা, তোমাকে না কেউ ছুতেও পারবে না, ছুতেও পারবে না তোমাকে আমি, এই তোমাকে আমি কথা দিলাম তোমার হাত ধরে। তারপরে দেখা যাবে দুর্গা দাঁড়ালেই জগদ্ধাত্রী বলে ওঠে, বিয়ে বিয়ে। তখনই স্বয়ংভূ বলে, জগদ্ধাত্রী তুমি কি বলছো? তখন কৌশিকী খুশি হয়ে বলে, স্বয়ংভূ তোমার বউ বলছে যে তোমার মেয়েকে বিয়ে দিতে, তোমার মেয়েকে বিয়ে দিতে বলছে। তখন স্বয়ংভূ বলে, কি বলছেন বড়দি? তখন কৌশিকী বলে, হ্যাঁ। তারপরে জগদ্ধাত্রী বলে, আমি আমার মেয়ের বিয়ে দেখে যেতে চাই। তখন এই কথা শুনে কৌশিকী বলে, স্বয়ংভূ ও বলছে যে ওর মেয়ের বিয়ে ও দেখে যেতে চায়। তখনই স্বয়ংভূ বলে, হ্যাঁ আমি তো এটা ভেবে দেখিনি যে এবার আমার দুর্গা মায়ের বিয়ে দেওয়া দরকার, আমার মেয়ের জন্য তো এবার ভালো পাত্র খুঁজতে হবে, তাই তো এবার আমার মায়ের বিয়ে দেব। তখন দুর্গা বলে, হ্যাঁ আমার না বিয়েতে কোনো আপত্তি নেই, আমার না বিয়ে করার খুব শখ জানিস তো বাপ, তবে একদম তোর মতো হ্যান্ডসাম হ্যান্ডো ছেলে দরকার, যে আমাকে হেভি ভালোবাসবে, হেভি। তখনই স্বয়ংভূ বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে কৌশিকী বলে, তার মানে এবার দুর্গার জন্য স্বয়ংভূর মতো বর চাই, তাই তো? তখনই দুর্গা বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছিস। তখন এই বলেই সবাই হাসতে থাকে, খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে বৈদেহী রাজনাথকে বলে, রাজনাথ জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাচ্ছে, ও কথা বলতে পারছে, ও তো সুস্থ হয়ে যাবে, তারপরে তো আমরা সবাই শেষ হয়ে যাব। আমার ছেলে উৎসবের কি হবে বলো না, উৎসবের কি হবে? উৎসব, আমি, মেহেন্দি, আমরা তো সবাই ফেসে যাব। জগদ্ধাত্রী যখন কোর্টে গিয়ে মুখ খুলবে আমাদের তো সাজা হয়ে যাবে। কি হবে, কি হবে এবার, কি হবে? তুমি কিছু একটা করো রাজনাথ, কিছু একটা করো। তখন রাজনাথ বলে, তোমরা যা করেছো তার শাস্তি তো তোমাদের পেতেই হবে, আর যে যেরকম কর্ম করে সেরকম তো কর্মের ফল পেতেই হবে, তাই তোমরা যা করেছো সেটা তো তোমাদের কর্মফল। তখনই বৈদেহী বলে, না আমার ছেলে, আমার ছেলের বউ, ওদেরকে বাঁচাও, বাঁচাও তুমি, ওদেরকে বাঁচাতেই হবে। তখনই রাজনাথ বলে, তুমি তোমার ছেলে আর ছেলের বউয়ের কথা ভাবছো, কই একবারও তো তুমি স্বয়ংভূর কথা বললে না, একবারও তো তুমি জগদ্ধাত্রীর কথা বললে না। জগদ্ধাত্রী কত কষ্ট করছে মেয়েটা, তুমি একবারও ওর কথা ভেবে দেখেছো? আজকে ওর এই অবস্থা কিসের জন্য বলো, কিসের জন্য? তোমার ছেলে আর দিব্যার জন্য। তারপরেও তুমি এসব কথাগুলো বলছো। তখন বৈদেহী বলে, হ্যাঁ বলছি, বলছি, আমি শুধু আমার ছেলের কথা ভাবছি, আমার ছেলে কি হবে, কি হবে আমার ছেলের, আমার ছেলেটাকে তুমি ছাড়িয়ে আনো, আমার ছেলেটাকে তুমি এনে দাও আমার কাছে, এনে দাও।
কি হবে? জগদ্ধাত্রী যদি কোর্টে চলে যায় কি হবে? তখনই দুর্গা সেখানে আসে আর এসে বলে, ঠাম্মা কিছু হবে না রে, কিছু হবে না, তুই এত ভাবিস না। তখনই বৈদেহী বলে, মানে কি বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি আর কৌশিককে তোদের বলেছি না যে এই পরিবারটা এক করে দেবো, এই পরিবারটাকে আমি ভাঙতে দেবো না, তোর ছেলেকে আমি তোর কাছে ফিরিয়ে দেবো রে, তুই চিন্তা করিস না, তোর ছেলে খুড়ো মশাই এই বাড়িতে চলে আসবে, আর তোকেও আমি ক্ষমা করে দিয়েছি যা, আর যে ফুলটুসি ফুলকুমারী ওকেও না আমি ক্ষমা করে দিয়েছি। তখন বৈদেহী বলে, সত্যি সত্যি দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ, আমি কি চাই বলতো? আমি চাই একটা সুন্দর পরিবার, সুন্দর পরিবার চাই, আর কিছুই চাই না রে। আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, সবকিছু আমি দান করে দেবো, সবকিছু। কি গুবলু বুড়ো, ঠিক বলেছি না? আমার না শুধু চাই ভালোবাসা, আমার টাকা পয়সা আর কিছুই লাগবে না, কিচ্ছু না। আমি শুধু এই পরিবার সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাই, একসঙ্গে। তখন তো বৈদেহী এই কথা শুনে খুব খুশি হয় আর বলে, সত্যি দুর্গা, সত্যি বলছিস আমার ছেলেটাকে তুই ফিরিয়ে দিবি? তখন দুর্গা বলে, হ্যাঁ রে ঠাকমা, তুই একদম চিন্তা করিস না, তোর ছেলে, তোর বউ, মা সবাইকে আমি ক্ষমা করে দিয়েছি, সবাইকে। আমি চাই সবাই ভালো থাকুক, সবাইকে নিয়ে আমি একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করব, সেটাই আমি চাই। তখনই বৈদেহী খুব খুশি হয়, খুশি হয়ে দুর্গাকে জড়িয়ে ধরে বলে, সত্যি তুই আমার নাতনি দুর্গা, তোকে আমি খুব ভালোবাসি জানিস তো, তোর আমি সব কাজ করবো, তোর জন্য আমি রান্না করে দেবো, তোর ঘর পরিষ্কার করে দেবো, সবকিছু করে দেবো, তুই আমার মন জিতে নিয়েছিস, সত্যি কথা। তুই যদি আমার ছেলেটাকে ফিরিয়ে আনিস না, আমি তোর কাছে আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, বিশ্বাস কর, তুই যা বলেছিস সেটাই করবি, আর আমি তোর জন্য সবকিছু করবো, সবকিছু। এখন থেকে সবাই আমরা ভালো হয়ে থাকবো, সবাই। এই বলে বৈদেহী হাসতে হাসতে চলে যায়। তখনই দুর্গা বলে, কিরে গুবলু বুড়ো, কেমন লাগলো? দেখেছিস আমার ঠাকুমাটাও না হেব্বি ভালো হয়ে গেছে, হেব্বি। তখনই রাজনাথ দুর্গার এই কাণ্ড দেখে খুব খুশি হয়, দুর্গাকে জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যাবে দিব্যা ওর উকিল বাবুকে বলে, দেখুন আপনাকে আমি অনেক টাকা দিয়েছি, আরো টাকা দেবো, কিন্তু আমাকে বেকসুর খালাস করতেই হবে। আমি কোনোভাবেই ওই কাঠগড়ায় ক্রিমিনালদের মতো দাঁড়াতে পারবো না। তারপরে আমাকে হাজতে নিয়ে যাবে সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না, কিছুতেই না। কারণ আমার একটা সম্মান আছে, আমার একটা নাম আছে, আমি সেটা কিছুতে হারাতে পারবো না। আপনি বুঝতে পারছেন? আপনাকে কিন্তু আমাকে রক্ষা করতে হবে, রক্ষা করতেই হবে। তখনই উকিলবাবু বলে, আচ্ছা দেখুন, 20 বছর আগে আপনি কি করেছিলেন সেটা তো আর আমি জানি না, তাই না? কিন্তু এখনকার এই কেসটা অনেক কমপ্লিকেশন, কারণ জগদ্ধাত্রী মুখার্জি সে তো উঠে দাঁড়িয়েছে, সে তো আপনাকে আইডেন্টিফাই করেছে, আপনি যে খুনি সেটাও বলেছে। তাই আর কি কি ওনার কাছে প্রমাণ আছে সেটাও তো আমি জানি না, ঠিক না? তাই আমাকে তো জানতে হবে সেদিন আপনি কি করেছিলেন, 20 বছর আপনি আগে কি করেছিলেন। তখনই দিব্যা বলে, শুনুন, আপনাকে এত কিছু জানতে হবে না, এত কিছু বলতে হবে না, আপনাকে আমাকে রক্ষা করার জন্য আপনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, আপনি যাতে আমাকে কোর্ট থেকে ছাড়িয়ে আনতে পারেন সেই জন্য আপনাকে আমি টাকা দিয়েছি, টাকা আরো লাগলে আরো দেবো, তারপরও আমাকে আপনাকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে, বুঝতে পেরেছেন? তখন উকিলবাবু বলে, বাঁচাবো বলেই তো ম্যাডাম এখানে এসেছি, কিন্তু আমাকে তো জানতে হবে 20 বছর আগের ঘটনা, 20 বছর আগের ঘটনাটা আমি জানি না, কিন্তু এখন যে কেসটা সেটা কিন্তু খুব কঠিন হয়ে গেছে। আর জগদ্ধাত্রী মুখার্জি সে কিন্তু এখন কথা বলতে পারছে, সুস্থ হয়ে গেছে, আর ওনার কাছে কি প্রমাণ রয়েছে সেটা তো আমরা জানি না, তাই প্রমাণগুলো যদি উনি কোর্টে পেশ করে না তাহলে কিন্তু আপনি শেষ, তাহলে আপনাকে আমি বাঁচাতে পারবো না। তখন দিব্যা বলে, তাহলে তাহলে কি করবো, জগদ্ধাত্রীকে কি কেউ কোর্টে পৌঁছাতে দেবো না, ওকে কি শেষ করে দেবো? তখনই সেখানে জগদ্ধাত্রী চলে আসে, আর জগদ্ধাত্রী এসেই বলে, কি দিব্যা, আমাকে শেষ করে দেওয়ার প্ল্যান করছো নাকি? তখন তো দিব্যা জগদ্ধাত্রীকে দেখে পুরো ভয় পেয়ে যায় আর বলে, জগদ্ধাত্রী? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি জগদ্ধাত্রী। তখন দিব্যা বলে, অসম্ভব, তুমি পায়ে হেঁটে আমার কাছে এসেছো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ গাড়ি করে নিচে এসেছি, তারপরে সিঁড়ি বয়ে এখানে এসেছি, বিশ্বাস হচ্ছে না? তাহলে মেডিকেল টিম বসাও, তারপরে পরীক্ষা করো। তখন এই কথা শুনে দিব্যা পুরো ভয় পেয়ে যায় আর বলে, জগদ্ধাত্রী তুমি একদম সুস্থ হয়ে গেছো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি সুস্থ হয়ে গেছি, একদম ঠিক আছি, আমি মেডিকেলি ফিট আছি, সার্টিফিকেট দেখাবো? তখনই দিব্যা বলে, না না কোনো দরকার নেই। তখন জগদ্ধাত্রী বলে, আস্তে আস্তে শুনছিলাম তোমার উকিলবাবু বলছিল যে আমি নাকি কোর্টে গেলে তোমার বিপদ হয়ে যাবে, আমার কাছে যে তথ্য প্রমাণ আছে সেগুলো দিলে নাকি তুমি জেলে চলে যাবে। তখনই দিব্যা এই কথা শুনে ভয় পেয়ে যায়। তারপরে জগদ্ধাত্রী বলে, হ্যাঁ তা তো হবেই, তাই না? তখন দিব্যা বলে, দেখো জগদ্ধাত্রী, সে 20 বছর আগে আমি কি করেছি তোমার তো সেগুলো মনে নেই, বলো, তুমি ভুলে গেছো না? ভুলে গেছো না বলো? পুরোনো কথা তুলে এখন আর কোনো লাভ আছে? তখনই উকিলবাবু বলে, আপনি কিছু করেননি দিব্যা সেন, আপনি কেন ওনার সামনে সবকিছু স্বীকার করছেন কেন? তখন এই কথা শুনে দিব্যা চুপ হয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা উকিলবাবু আপনি কেন আমাদের মাঝখানে কথা বলছেন বলুন তো? তখন উকিলবাবু বলে, আপনি কেন এখানে এসেছেন, কেন এসেছেন এখানে? আমি কিন্তু আপনার নামে কেস করতে পারি, আমার মক্কেলকে এইভাবে আপনি হেনস্থা করতে পারেন না। তখন জগদ্ধাত্রী বলে, দিব্যা এত কষ্ট করে যে আমি আসলাম, তোমার উকিলবাবু কি বলছে, আমার নামে নাকি কেস করে দেবে, কেস করে দেবে নাকি উনি? তাহলে তাহলে কি হবে বলো তো, কি হবে? আমাদের এখানে আসাটাই ব্যর্থ হলো। তখনই উকিলবাবু বলে, আপনি কি করে আসলেন? তখন জগদ্ধাত্রী বলে, আপনি কি কানে কম শুনেন নাকি? বললাম যে বাড়ির গাড়ি করে এসেছি, গাড়িটা নিচে দাঁড়ানো আছে এখনো, তারপরে পায়ে হেঁটে উপরে এসেছি। তারপরে দিব্যা ভয়ে আর কিছু বলে না। তখন জগদ্ধাত্রী বলে, আসলে কোর্টে অনেক চিৎকার চেঁচামেচি করেন তো, তার জন্য কানে কম শোনেন, তাই তো? আর দিব্যা, হ্যাঁ সব প্রমাণ আমার কাছে আছে, তুমি 20 বছর আগে আমার সঙ্গে যা করেছিলে না, সব কিছু প্রমাণ আছে, কোর্টে দিলে তোমার সাজা হয়ে যাবে। আর প্রমাণগুলো কোথায় আছে সেই কথাটাও কিন্তু আমি জানি, আমি জানি। তখনই দিব্যা জগদ্ধাত্রীকে দেখে ভয় পেয়ে বলে, আচ্ছা তোমাকে যদি এখান থেকে বেরোতে না দিই? তখন জগদ্ধাত্রী বলে, তাহলে আর কোনো কোর্টে হিয়ারিং হবে না, সোজা।